মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের অল্প বৃষ্টি হতেই পাকা পিচের রাস্তা কাদামাটির রাস্তায় পরিণত। জানা গিয়েছে, ধান কাটার মেশিন ও ট্রাক্টরের চাকায় উঠে আসা প্রচুর পরিমাণ মাটি আর বৃষ্টি হলেই কাদায় বিপজ্জনক অবস্থা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের শিলগ্রাম গুঁড়ো মোড় থেকে পাঁচগ্রাম যাওয়ার রাস্তা ও গুঁড়ো মোড় থেকে আয়রা মোড় যাওয়ার রাস্তায় ধান কাটার মেশিন এবং ট্রাক্টরের চাকায় উঠে আসছে কাদা ও মাটি। কোথাও তৈরি হচ্ছে কাদার স্তূপ, পাকা পিচ রাস্তা মাটির রাস্তায় পরিণত হচ্ছে। পথ চলতি মানুষেরা জানাচ্ছেন, ধান কাটার পরে ওই মেশিন নিয়ে যাওয়া হচ্ছে গ্রামীণ রাস্তা দিয়ে। হারভেস্টার এবং ট্রাক্টরের চাকায় উঠে আসছে প্রচুর পরিমাণ কাদা ও মাটি, আর সেই কাদায় ভরে যাচ্ছে গ্রামের ভেতরের রাস্তা থেকে শুরু করে রাজ্য ও জাতীয় সড়কও। একটু বৃষ্টি হলেই কাদা মাটি মিশে আরও পিচ্ছিল হয়ে কাদা মাটি বাইক সহ বিভিন্ন যানবাহনের চাকা নিয়ন্ত্রণ হারিয়ে ঘটছে দুর্ঘটনা। এ নিয়ে পদক্ষেপ নেওয়ার বার্তা দেন প্রশাসনকে। কেউ আবার বলেন, এখন চাষিদের ধান না কাটলে চাষিরা খাবে কি? যদি মেশিন বা ট্রাক্টর মালিক চাষিদের কাছ থেকে কিছু টাকা বেশি নিয়ে কোনো লেবার বা জেসিবি দিয়ে রাস্তার মাটিগুলো তোলা হয়, তবে হয়তো সমাধান পাওয়া যাবে। কিন্তু পিচ্ছিল কাদা অবস্থায় থাকলেও বড় সড় দুর্ঘটনার শিকার হতে পারে বলে এলাকাবাসীদের অভিযোগ।
আর এই রাস্তার যা কন্ডিশন, এই জলের পাইপ বসাতে লেগে আমার জলের সব ই করে দিয়েছে, পাইপ রাস্তাগুলো নষ্ট করে দিয়েছে। আজকে তো মোটামুটি ভোরবেলাতে চাষিরা ধান আনতে যাবে, যেতে পারেনি গো, এমন অবস্থায় গেছে।
কি চাইছে?
ওখানে কেটে দিয়েছে, দিয়ে মোটামুটি চারটে অবধি কেউ বেরোতেই পারেনি গো। মোটামুটি ছেড়েছে 6:30টার সময়তে রাস্তা। এখন আর যে না হয় তো মানুষের সমস্যা হয়। এখন ধান কাটার সময় এখন আমাদের
কতটা অসুবিধায় রয়েছেন আপনারা?
বিশাল, হ্যাঁ বিশাল অসুবিধা। এর থেকে অসুবিধা মানে কি, রাস্তাঘাট ঠিক না থাকলে কি করে থাকবে?
সাইকেল তো এমনিতেই স্লিপ করছে, রাস্তার উপরে অনেক মাটি উঠে গেছে, এইসব ট্রাক্টর মাক্টার চলছে, বা গাড়ি ঘোড়া বেশি হয়ে গেছে, গাড়ি ঘোড়ার চাপে আমাদের অনেক অসুবিধা। আর এমনিতেই পাইপ ভরেছে রাস্তার ধারে ধারে, প্রচণ্ড পাইপের লেগে আরও বেশি অসুবিধা হয়। সব দিকে রাস্তা যতটাই আছে সব দিকে মানে দুই সাইডে আর কি পাইপ ভরা আছে, পাইপের কারণে আরও মানে রাস্তাটা ফেঁসে যায়। তো দেখেন জায়গা জায়গা হয়তো খালডুবরা খালডুবরা হয়ে আছে, তার কারণে অনেক যানবাহনের অসুবিধা হয়, আমাদেরও অনেক অসুবিধা হয়। থাকে সামনে যে বাম্পার আছে একটা বাম্পার, এইখানে দুর্ঘটনা প্রায়ই ঘটতে থাকে, অ্যাক্সিডেন্ট হতেই থাকে। এই তো কিছুক্ষণ কিছুক্ষণ আগে একটু অসুবিধা হয়ে আছে না।
গাড়ি টাড়ি নিয়ে তো যাওয়াই যাচ্ছে না।
আপনার নাম?
আর সামনেকার মারগাড়ে এমন কাদা ধরছে, এই ধরছে, এ প্রচণ্ড দুর্ভোগ। এর মতন অশান্তি আর কিছু নয় যে এমার্জেন্সি কোনো কাজে বাড়ি থেকে হয়তো 5 মিনিটে যেতাম, সেখানে 1 ঘন্টাতেও যাওয়া যাবে না। আর পড়ে যাওয়ার হঠাৎ মোটা সব তো পড়ে গেলে ছাল ছোট কিছু থাকবে না। হ্যাঁ, খুব সাবধান সহিত এমার্জেন্সি কাজ আছে বলে বাড়ি থেকে বের হলো না তো বাড়ি থেকে বের হতাম না।
খুব সাবধানের সহিত গাড়ি চালাতে হচ্ছে।
কি ভাবে দেখছেন, প্রশাসনকে কি বলবেন আর কি পদক্ষেপ নিলে ভালো হয় আর কি?
পদক্ষেপ বলতে গেলে আপনার এবার আমরা এলাকার মানুষ, সবাই এলাকার মানুষ, মাঠে ধানটা তুলতে হবে, প্লাস এই মাটিও সরাতে হবে চারিদিকে। এখন এইভাবেই জনগণকে এখন প্রশাসনকে বলতে হবে যে কিছু।
নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।